কোনো আজও প্রশাসন খুঁজে বের করতে পারছে না। আমি জানতে চাই, বাংলার প্রশাসন কি এত বড় কাপুরুষ হয়ে গেল, একটা মেয়েকে উদ্ধার করতে পারে না? যদি 3 দিনের মধ্যে এই মেয়েকে উদ্ধার না করতে পারে, বুঝবো সনাতনীদের জন্য এই বাংলার প্রশাসন কাপুরুষ হয়ে গেছে। তাহলে বুঝবো সনাতনীদের জন্য প্রশাসন কোনো কাজ করে না। 25 দিন একটা মেয়ে কি করে গুম হয়ে থাকতে পারে, তাকে কি করে আমরা খুঁজে না পেয়ে পারতে পারি? এটা একটা চক্র। সনাতনী আমাদের মা বোনদেরকে ধর্মান্তরিত করার জন্য লাভ জিহাদের ফাঁদে ফেলে এগুলো করছে। হে সনাতনী যুব সমাজ এবং ভক্তিমতী মাতৃমণ্ডলী, আমি একটা জিনিস জানাতে চাই, আমি আলোচনা বেশি করব না, আমার পিছনে আরো বড় বড় সন্তজন আছেন, তবে আমি সবার প্রতি অনুরোধ করব, আমাদের চোখ কান খোলা রেখে চলতে হবে। কারণ আর প্রতিটা যুব সমাজ, আপনারা কোনো ধর্মের নিন্দা করবেন না, তবে নিজের ধর্ম রক্ষা করতে যাহা যাহা প্রয়োজন তাহাই করব। আমার অন্য ধর্ম সম্বন্ধে আমাদের নাক গলাতে হবে না। সনাতন ধর্মে নেই পৃথিবীর এমন কোনো জিনিস নেই, এজন্য সনাতনী কোনো ধর্মের কথা বলা লাগবে না। সনাতনী সত্য, সনাতনী সত্য। আর এই সত্য ধর্মে আমি জন্মগ্রহণ করেছি। এজন্য জানিয়ে রাখতে চাই, আজকে যত সাধু সন্ত এসেছেন এবং যারা আসতে বাকি আছেন, যতদিন পর্যন্ত আমাদের 8 দফা দাবি বর্তমান সরকারও আর কোনো ইলেকশনে নির্বাচিত সরকারই আসুক না কেন, যতদিন পর্যন্ত সনাতনের 8 দফা দাবি না মানবে, ততদিন আর ঘরে ফিরে যাব না, যাব না। প্রয়োজন বোধে 15 দিনের শিশুকে নিয়ে রাজপথে নামবো। সারা বিশ্ব জেনে যাক বাংলায় সনাতনীদের প্রতি কত অবহেলা হচ্ছে, সারা বিশ্বকে জানিয়ে দেব, সারা পৃথিবীকে জেনে যাক যে বাংলাদেশে সনাতনীর সম্পত্তি কিছু কুচক্র মহল রাক্ষসেরা দখল করে বসে আছে। আমি জানাতে চাই, সনাতন এই বাংলার বুকে সনাতনের দেবোত্তর সম্পত্তি যত আছে, হ্যাঁ, এগুলো একটু ভাবতে চেষ্টা করবেন। আমি আজকে কিছু বলবো না, আবার অন্যদিন এর পরবর্তী নেক্সট টাইমে আসব। কিন্তু আমি যদি মরে যাই, আমাকে হুমকি দেওয়া হয়েছে, আমি যদি মরেও যাই, আজ আমার শান্তি হাজার গোপীনাথ আজ এই লাল দিঘির ময়দানে দেখতে পাচ্ছি। আমি এটাই আমার শান্তি, আর কিছু চাই না। তবে হে যুব সমাজ, সচেতন থাকবে, যুব সমাজ জেগে উঠবে, নারী জেগে উঠবে, নিজের স্বধর্মকে রক্ষা করতে যা যা প্রয়োজন তাই তাই করব, তবু রাজপথে নেমে থাকবো। আর দীর্ঘায়ু করব না। আমার।